নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে তালের পাটিসাপটার রেসিপি শেয়ার করছি। এখন বাড়িতে বাড়িতে তাল দিয়ে নানান রকমের জিনিস আমরা বানিয়ে থাকি, তার মধ্যে একবার অবশ্যই এইভাবে তালের পাটিসাপটার রেসিপিটা বানিয়ে ট্রাই করবেন। এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় আর এতটাই নরম হয় এই পাটিসাপটাগুলো খেতে যে মুখে দিতেই একেবারে মিলিয়ে যাবে। আজকের এই তালের পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা তাল নিয়েছি, তালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে তালের উপরের অংশটা ছাড়িয়ে নিতে হবে, তারপর তালটা আমি উল্টো করে নিচ দিক থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। আপনারা নিচ দিক থেকেও ছাড়াতে পারেন খোসাটা, এইভাবেও খোসাটা ছাড়ালে কিন্তু খুব সহজে খোসাটা বেরিয়েও আসবে আর বেশি সময়ও লাগবে না। আবার একটু এটা উপর দিক থেকেও আপনারা ছাড়াতে পারেন, যেভাবে খুশি সেভাবে তালের খোসাটা ছাড়িয়ে তারপরে তালটাকে আমি এইভাবে আলাদা করে নিচ্ছি। মানে তালের মধ্যে তিনটে আটি থাকে, সে তিনটে আটিকে আমি আলাদা করে নিচ্ছি আর মাঝখানের এই যে শিরাটা আছে এটাকে বাদ দিয়ে দেব। দেখুন, এবার এখানে তিনটে আটিকে আলাদা করে নিয়েছি আর একটা আটি নিয়ে পরে সেটাকে ভালো করে তালের পাল্পটা বের করতে হবে। তার জন্য এখানে আমি একটা থালার মধ্যে একটা আটি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু জল, খুব সামান্য পরিমাণে জল দেব। জল দিয়ে একটু হালকা এটাকে একটু এভাবে এটা একটু প্রেস করে দেবো যাতে কি একটু নরম হয়ে যায় তালটা আর তালের যে পাল্পটা আছে সেটা খুব সহজে বেরিয়ে আসবে। দেখুন, খুব সামান্য পরিমাণে এখানে জল দিয়ে এটাকে 2-3 বার এইভাবে করে নিয়েছি। তারপর এখানে আমি একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি। আপনাদের বাড়িতে প্লাস্টিকের বা বেতের যে ঝুড়ি থাকবে সেটা দিয়ে আপনারা এটা করতে পারেন। অনেক সময় এটা কিন্তু গ্রেটারও করা যায়, সেই ক্ষেত্রেও কিন্তু খুব ভালোভাবেই তালের পাল্পটা বেরিয়ে আসে। আপনারা গ্রেটারের যে বড় দিকটা থাকে বা ছোট দিকটা সেটার মধ্যে দিয়ে একটু গ্রেট করবেন, খুব সহজেই কিন্তু তালের পাল্পটা বেরিয়ে আসবে। এভাবে দেখুন খুব সুন্দরভাবে এখানে তালের পাল্পটা বেরিয়ে আসছে। খুব বেশি এখানে কিন্তু জল ব্যবহার করছি না, খুব সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আমি বারবার করে এইভাবে ঘষে নিচ্ছি যাতে কি তালের যে পাল্পটা আছে, মোটা পাল্পটা, সেটা এখানে আমি বের করছি। দেখুন, এখানে আমি তালের তিনটে আটি মানে গোটা তাল থেকে পুরো পাল্পটা বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এই তালের পাল্পটা আপনারা 1 থেকে 2 দিন ফ্রিজে কাঁচা রেখে ব্যবহার করতে পারেন। আর যদি বেশি দিন রাখতে হয় তাহলে কিন্তু একটু তালের পাল্পটাকে একটু গরম আঁচের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। সেইভাবে যদি রাখতে চান তাহলে আপনারা সেই তালের পাল্পটাকে 20 থেকে 25 দিনও ফ্রিজে রেখে আপনারা ব্যবহার করতে পারেন। এবারে দেখুন পুরো তালের পাল্পটা আমি বাটির মধ্যে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে এটা রাখছি যাতে কি এটার থেকে যেটুকু আমার লাগবে সেটুকু নিয়ে বাকিটা আবার আমি পরে ব্যবহার করব।
আর আজকের এই পাটিসাপটা বানানোর জন্য নারকেল তো লাগবেই, তাই এখানে আমি নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। নারকেল ফাটাবার সময় মাঝখান থেকে একটু দাগ দিয়ে দিলে নারকেলটা খুব ভালোভাবে ফেটে যায়, একদম সমানভাবে ফাটে। এবার আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে তিনটে নারকেল ফাটিয়েছি, সেই তিনটে নারকেলই আমি একবারে কুড়িয়ে নিচ্ছি। আর যতটা আমার পাটিসাপটার জন্য লাগবে সেটা আমি এখানে ব্যবহার করেছি, বাকিটা আমি কিন্তু রেখে দিয়েছি। দেখুন এখানে কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু নারকেল দিয়েছি, প্রায় 1.5টা নারকেল এখানে আমি ব্যবহার করেছি। নারকেলগুলোর সাইজটা কিন্তু মাঝারি ছিল। এবার এটা কড়াইয়ের মধ্যে একটু হালকা এটা নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ এটা একটু 2-1 মিনিট একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড়। এখন বাজারে একদম নর্মাল যে গুড়টা পাওয়া যায়, যেটাকে আমরা ভেলি গুড় বলি, সেই গুড়টা এখানে আমি ব্যবহার করছি। এবারে এই গুড় এখানে আমি দিয়েছি প্রায় 300 গ্রামের মতন। গুড়টা এখন একটু বেশি লাগে, যেহেতু গুড়ের কালারটা এখন অতটা লাল থাকে না, তাই এটা একটু আখের গুড়ের মতন মনে হয়। এখানে আমি প্রায় 1.5খানা নারকেল কোড়া দিয়েছি, তার সাথে এখানে 300 গ্রামের গুড় একদম ভালো মেজারমেন্ট আপনাদের হবে। যদি আপনারা এই মেজারমেন্টে বানান তাহলে দেখবেন নারকেলের যে পাকটা হচ্ছে সেটাও খুব সুন্দর হচ্ছে পাটিসাপটার জন্য। পাটিসাপটার জন্য যখনই নারকেল গুড় বানাবেন তখন কিন্তু খুব বেশি জাল দেবেন না, নইলে কিন্তু শক্ত হয়ে যাবে, আর শক্ত হলে পাটিসাপটা কিন্তু ফেটে যায়। তাই এখানে দেখুন আমি 1.5টা নারকেলের কোড়া নিয়েছি, আর তার সাথে এখানে আমি 300 গ্রাম গুড় নিয়েছি। আপনাদের গুড়ের পরিমাণ যদি মনে হয় আমি খুব বেশি ব্যবহার করেছি, তাহলে আপনারা এখানে 200 গ্রাম গুড় আর একটু চিনি দিয়েও এই নারকেলের পুরটা বানিয়ে নিতে পারেন। কিছুক্ষণ এটাকে এইভাবে নাড়াচাড়া করার পরে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে টেস্টটা খুব ভালো হয়, তাই অল্প একটু নুন দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এই পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এই পুরটা একটা বাটির মধ্যে তুলে নেব। পুরটা তৈরি করতে আমার প্রায় 7 থেকে 8 মিনিটের মতন সময় লেগেছে। আর পুরটা তৈরি করার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখেছিলাম। এবার আমি এখানে ব্যাটারটা তৈরি করব। আজকে যে পাটিসাপটাটা বানাবো সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই ব্যাটারটা। ব্যাটার যদি ভালো না হয় তাহলে কিন্তু পাটিসাপটা একদমই উঠবে না। তার জন্যে দেখুন এখানে একটা বড় কাপে আমি 1 কাপ ময়দা নিয়েছি আর খুব সামান্য পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা যদি মেজার করতে হয় তাহলে বড় চামচে 2 চামচ এখানে আমি চিনি দিয়েছি। আর এখানে আমি দেখুন তালের যে পাল্পটা নিয়েছি সেটা একদম মোটা থকথকে পাল্প আছে, কোনো রকমভাবে এখানে কিন্তু আমি জল মেশাইনি। সেটা এখানে আমি নিয়েছি, যে কাপের ময়দা নিয়েছি 1 কাপ, সেই কাপেরই হাফ কাপ এখানে আমি তালের পাল্পটা নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবারে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
এখানে আমি ময়দা প্রায় 250 গ্রামের মতন ব্যবহার করেছি। 250 গ্রাম ময়দার সাথে এখানে আমি হাফ কাপ দিয়েছি তালের মোটা পাল্প। আপনাদের কাছে যদি তালের পাল্পটা পাতলা হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হাফ কাপের চেয়ে বেশি পাল্প ব্যবহার করবেন। এবারে এখানে দেখুন মোটামুটি আমার 1 কাপের মতন জল আমি ব্যবহার করে ফেলেছি। যে কাপটা মেজার করে আমি ময়দা দিয়েছি সেই কাপের মেজারেই আমি এখানে 1 কাপ জল দিয়েছি। আরও একটু জল দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। প্রায় 1 কাপ আর তার চেয়ে আর একটু বেশি, মানে হাফ কাপের চেয়ে একটু কম জল এখানে আমি ব্যবহার করেছি। ব্যবহার করে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় 10 থেকে 15 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে দেখুন এখানে প্রায় 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি, খুব স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, খুব ভালোভাবে সব কিছু মিশে গেছে। এবার এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে খুব সামান্য পরিমাণ আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেল বা ঘি দিয়েও এই পাটিসাপটাগুলো তৈরি করতে পারেন। তেল দিয়ে চারিদিকে ভালো করে তেলটা আমি ব্রাশ করে দিয়েছি। এবার আমি এখানে অল্প একটু ব্যাটার নিচ্ছি আর ব্যাটারটা নিয়ে এইভাবে হাতার সাহায্যে চারিদিকে এটা একটু ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে ননস্টিকের ফ্রাই প্যানে আজকের এই পাটিসাপটাগুলো তৈরি করছি। আপনারা যদি নর্মাল তাওয়াতে এই পাটিসাপটা তৈরি করেন সেই ক্ষেত্রে তেলটা একটু বেশি দিয়ে ভালো করে গরম করে তারপরে পাটিসাপটার ব্যাটারটা দেবেন। এবারে দেখুন উপরের দিকটা যখন একটু হালকা শুকিয়ে এসছে, বোঝাই যাচ্ছে যে কাঁচা ভাবটা একদম নেই, তখন এর মধ্যে আমি নারকেলের পুরটা দিয়ে দিয়েছি আর এইভাবে এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু এটা ফোল্ড হয়ে যাবে আর খুব ভালোভাবে এটা উঠে আসবে। যদি ব্যাটারটা ভালোভাবে আপনারা বানান তাহলে দেখবেন খুব সহজে এই তালের পাটিসাপটাগুলো তৈরি হয়ে যাবে আর একদম নরম হবে, এতটাই নরম হবে যে মুখে দিতেই তালের পাটিসাপটা একদম মিলিয়ে যাবে। ব্যাটারের যে মেজারমেন্ট আমি আপনাদের দেখিয়েছি সেই মেজারমেন্টে যদি বানান তাহলে কখনোই পাটিসাপটা আপনাদের লেগে যাবে না তাওয়ায় বা ফ্রাই প্যানে। এবারে দেখুন আর একটু ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল দিয়ে তেলটা চারিদিকে ভালো করে ব্রাশ করে তার মধ্যে একটু ব্যাটার দিয়ে এটাকে এইভাবে স্প্রেড করে দিয়েছি। উপর দিকটা যখন আবার একটু শুকিয়ে এসেছে তখন আমি এখানে নারকেলের পুরটা দিয়ে ফোল্ড করে দেব। আর নারকেলের পুরটা দেওয়ার সময় মনে রাখবেন নারকেলের পুরটা যেন ঠান্ডা থাকে। গরম পুর দিলে কিন্তু অনেক সময় পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। তাই এইভাবে একটু নারকেলের পুরটা যদি ঠান্ডা হয় তাহলে দেখবেন একদমই পাটিসাপটা থেকে পুর বেরোবে না আর পাটিসাপটাগুলো ভীষণ নরম হবে। আমি আজকে যে মেজারমেন্টটা দিয়েছি সেই মেজারমেন্ট দিয়ে একবার অবশ্যই এই তালের পাটিসাপটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুস্বাদু হয় খেতে এই তালের পাটিসাপটা।
এবারে দেখুন আরও একটা পাটিসাপটা আমি এখানে আপনাদের সাথে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি এখানে সব কটা পাটিসাপটা তৈরি করেছি। আর উপরের দিকটা যখন একটু শুকিয়ে আসবে তখনই কিন্তু এখানে আমি আবারও দেখুন নারকেলের পুরটা দিয়ে এটাকে আমি ফোল্ড করে নেব। আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল স্বাদের ঠিকানাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন আপকামিং ভিডিওজের নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।